হাবিবা, যিনি একজন সিবিআই অফিসার ছিলেন, একটি মিটিংয়ের পরে নিজের বাড়ির দিকে ফিরছিলেন। রাত তখন 1টা বেজে গেছে আর তিনি একা নির্জন রাস্তায় হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে যখন তিনি একটি নির্জন জায়গায় পৌঁছালেন, তখন রাস্তার মাঝখানে একজন পুলিশ ইন্সপেক্টর এবং দুজন কনস্টেবল দাঁড়িয়েছিলেন। রাতের এই সময় একজন সুন্দরী ও তরুণী মেয়েকে কিছুটা দূর থেকে তাদের দিকে আসতে দেখে তারা অধীর আগ্রহে তার জন্য অপেক্ষা করতে লাগলেন। হঠাৎ ইন্সপেক্টর রাস্তার মাঝখানে এসে দাঁড়ালেন এবং হাবিবার পথ আটকে তাকে উপর থেকে নিচ পর্যন্ত ঘুরে ঘুরে দেখতে লাগলেন। হাবিবা তার পাশ দিয়ে এগিয়ে যেতে লাগলেন। তখন ইন্সপেক্টর এবং কনস্টেবলরা তার পিছনে পিছনে হাঁটতে শুরু করলেন। চারদিকে রাতের অন্ধকার পুরোপুরি ছড়িয়ে পড়েছিল আর হাবিবার হৃদয় ধকধক করছিল। হঠাৎ ইন্সপেক্টর পিছন থেকে দ্রুত তার দিকে এগিয়ে গেলেন এবং তার বাহু ধরে বললেন, "হ্যাঁ ম্যাডাম, কোথা থেকে আসছেন আর আমাদের সঙ্গে না মিলে চলে যাচ্ছেন?" তিনজন পুলিশের মুখে এক অদ্ভুত নেশার ভাব ছিল। হাবিবা বললেন, "একটা জরুরি কাজ ছিল, সেখান থেকে বাড়ি যাচ্ছি।" হঠাৎ ইন্সপেক্টর তার চুল ধরে নিজের দিকে টেনে বললেন, "আমাকে বলবে না সেটা কি জরুরি কাজ ছিল?" হাবিবা বললেন, "একটা জরুরি মিটিং ছিল।" হঠাৎ তিনজন পুলিশ হাসতে লাগল। "এই সময় কি মিটিং?" ইন্সপেক্টর বললেন। তারপর বললেন, "আমাদের সঙ্গেও একটা মিটিং করে নাও।" হঠাৎ ইন্সপেক্টর তার বাহু জোরে টেনে তার কাপড় ছিঁড়ে ফেললেন। তখন হাবিবা বুঝতে পারলেন যে তার সঙ্গে কিছু খারাপ হতে চলেছে। তিনি আস্তে আস্তে পিছিয়ে যেতে লাগলেন আর ইন্সপেক্টর তার দিকে এগিয়ে আসতে লাগলেন। এভাবে চলতে চলতে যখন ইন্সপেক্টর তাকে ধরার জন্য লাফ দিলেন, তখন হাবিবা হঠাৎ দ্রুত দৌড়াতে শুরু করলেন আর ইন্সপেক্টরও তার পিছনে দ্রুত দৌড়াতে লাগলেন। হাবিবার শ্বাস তখন তীব্র হয়ে উঠেছিল। তিনি কাঁপতে কাঁপতে প্রাণ বাঁচাতে দ্রুত দৌড়াচ্ছিলেন। হঠাৎ ইন্সপেক্টর পিছন থেকে তাকে ধাক্কা দিলেন আর তিনি রাস্তার মাঝখানে পড়ে গেলেন। ইন্সপেক্টরের মুখে তখন এক অদ্ভুত নেশার ভাব ফুটে উঠেছিল। তিনি নিচে পড়ে থাকা মেয়েটিকে অদ্ভুত দৃষ্টিতে দেখতে লাগলেন। হাবিবা রাস্তায় পড়েছিলেন, এখন বাঁচার আর কোনো পথ ছিল না। হঠাৎ ইন্সপেক্টরও রাস্তায় বসে পড়লেন এবং তাকে ধরার জন্য দুই হাত এগিয়ে দিতেই হাবিবা হঠাৎ জোরে তাকে ধাক্কা দিয়ে পিছনে ঠেলে দিলেন। হাবিবা নিচ থেকে উঠে দাঁড়ালেন। তখন ইন্সপেক্টর দ্রুত তার কাছে এসে পিছন থেকে তাকে ধরে ফেললেন। হঠাৎ হাবিবা জোরে বললেন, "দেখো, আমাকে যেতে দাও, তুমি ঠিক করছো না, নইলে এর পরিণতি তোমাকে ভুগতে হবে।" কিন্তু ইন্সপেক্টর তখন উন্মাদ হয়ে গিয়েছিলেন। এর মধ্যে বাকি দুজন কনস্টেবলও সেখানে পৌঁছে গেলেন এবং যখন তারা হাবিবার এই কথা শুনলেন, তখন তিনজনেই হো হো করে হাসতে লাগলেন। ইন্সপেক্টর বললেন, "ও হো, আমরা তো ভয় পেয়ে গেলাম।" হঠাৎ ইন্সপেক্টর কনস্টেবলকে বললেন, "মদ নিয়ে আয়।" একজন কনস্টেবল দৌড়ে গাড়িতে গিয়ে মদের বোতল নিয়ে এলেন। ইন্সপেক্টর একটি মদের বোতল হাতে নিয়ে মেয়েটির দিকে এগিয়ে গেলেন। তারপর ইন্সপেক্টর মদের বোতলের ঢাকনা খুলে রাস্তার মাঝখানে বসে থাকা মেয়েটির উপর ঢেলে দিতে লাগলেন। মেয়েটি তখন পুরোপুরি মদে ভিজে গিয়েছিল। দেখতে দেখতে কনস্টেবল আরেকটি মদের বোতল ইন্সপেক্টরের হাতে দিল।
ইন্সপেক্টর অর্ধেক মদ খেয়ে হাবিবার হাতে বোতল ধরিয়ে বললেন, "এটা নে, খা।" হাবিবা ভয়ে ভয়ে বললেন, "না, আমি খাই না।" ইন্সপেক্টর হাবিবার শরীরের দিকে তাকিয়ে বললেন, "খা, নইলে তোর সঙ্গে এমন কিছু করব যে তুই কারো মুখ দেখানোর যোগ্য থাকবি না।" হাবিবা, যিনি একজন সিবিআই অফিসার ছিলেন, ইন্সপেক্টরের হাত থেকে বোতল নিয়ে খেতে শুরু করলেন। এখন ইন্সপেক্টর এবং বাকি দুজন কনস্টেবল একে অপরের দিকে তাকিয়ে অধীর আগ্রহে হাবিবার দিকে দেখতে লাগলেন, যেন তাদের উদ্দেশ্য পূরণ হতে চলেছে। আর তারপর কি হলো? দেখতে দেখতে হাবিবার যেন সব কিছু ঘুরে গেল। তিনি দুই হাত মাথায় রেখে বললেন, "এটা কি হচ্ছে?" ইন্সপেক্টর এবং কনস্টেবলরা অপেক্ষা করছিলেন যে তার নেশা তুঙ্গে পৌঁছাক। আর ঠিক তখনই হাবিবা মাতাল অবস্থায় রাস্তার মাঝখানে শুয়ে পড়লেন। হাবিবা তখন অর্ধচেতন অবস্থায় পড়েছিলেন আর তার কানে তিনজন পুলিশের হাসির শব্দ গুঞ্জন করছিল। হঠাৎ ইন্সপেক্টর তার কাছে এসে ঝুঁকে তার মুখের দিকে তাকাতে লাগলেন। তিনি হাত বাড়িয়ে তার চুলের একটি গোছা আঙুলে জড়িয়ে মুচকি হেসে বললেন, "হ্যাঁ, এখন মজা আসবে।" এখন দুজন কনস্টেবলও কাছে এলেন। তাদের চোখে লালসা আর শরীরে বন্য উত্তেজনা ছিল। কিন্তু ইন্সপেক্টর যখন এগিয়ে গিয়ে হাবিবার গাল স্পর্শ করার চেষ্টা করলেন, তখনই একটি ধাঁধাত শব্দ হলো। হাবিবা মাটিতে পড়ে থাকা বোতলটি তুলে পুরো শক্তি দিয়ে ইন্সপেক্টরের মাথায় মারলেন। ইন্সপেক্টরের চোখের সামনে অন্ধকার ছেয়ে গেল আর তার কপালে আঘাত লাগল। তিনি সেখানেই টলতে টলতে মাটিতে পড়ে গেলেন। দুজন কনস্টেবল এক মুহূর্তের জন্য হতভম্ব হয়ে গেলেন। হাবিবা মাটিতে পড়ে সামলে কাঁপতে কাঁপতে উঠতে লাগলেন। তার শ্বাস তীব্র হচ্ছিল, পা টলছিল, নেশার কারণে তার মাথা ঘুরছিল। তবুও তিনি পুরো শক্তি দিয়ে দৌড়াচ্ছিলেন। তখনই মাটিতে পড়ে থাকা ইন্সপেক্টর চিৎকার করে এক কনস্টেবলকে বললেন, "কি দেখছো? ওকে ধরো, এখন ওর শাস্তি ওকে পেতেই হবে।" এক কনস্টেবল দ্রুত তার দিকে দৌড়ালেন। হাবিবা তখনও কিছু দূর গিয়েছিলেন। তখনই সে গিয়ে হাবিবার বাহু ধরে ফেললেন। হঠাৎ ইন্সপেক্টর রাগে দৌড়ে কাছে এলেন। এখন তার চোখে বন্য লালিমা ফুটে উঠেছিল।
তিনি কনস্টেবলের হাত থেকে হাবিবাকে টেনে নিজের কাছে আনলেন এবং তার কানের কাছে গর্জন করে বললেন, "তুই আমার সঙ্গে খেলের চেষ্টা করেছিস, এখন তোর শাস্তি আরও বেড়ে গেছে।" হাবিবার শ্বাস টুকরো টুকরো হয়ে যাচ্ছিল। তিনি অসহায় দেখাচ্ছিলেন। তারপর ইন্সপেক্টর তাকে বাহু ধরে টেনে নিজের গাড়ির দিকে নিয়ে যেতে লাগলেন এবং দুজন কনস্টেবলকে বললেন, "তোমরা এখানেই থাকো, এখন যা করার আমিই করব। এখন আমি আমার আসল ক্ষমতা দেখাবো।" দুজন কনস্টেবল হাসতে লাগলেন। হাবিবা নিজেকে ছাড়ানোর চেষ্টা করলেন, কিন্তু ইন্সপেক্টর তাকে আরও শক্ত করে ধরে টেনে গাড়ির কাছে নিয়ে এলেন। হাবিবা বুঝতে পারলেন যে এখন তার সঙ্গে কিছু খারাপ হতে চলেছে। তখনই ইন্সপেক্টর গাড়ির দরজা খুললেন এবং হঠাৎ হাবিবাকে গাড়ির ভিতরে ধাক্কা দিয়ে ফেললেন। এখন রাতের শেষ প্রহর ছিল, নির্জন রাস্তা আর গাড়ির ভিতরে পড়ে থাকা তরুণী ও সুন্দরী হাবিবা, আর প্রতিশোধ নিতে ও মনের আগুন নিভাতে উদ্গ্রীব ইন্সপেক্টর। হঠাৎ ইন্সপেক্টর দ্রুত দরজা বন্ধ করে নিজেও ভিতরে ঢুকে পড়লেন। তার চোখে বন্য চমক ছিল আর শ্বাসে নেশার দুর্গন্ধ। তিনি এগিয়ে গিয়ে হাবিবার চিবুক শক্ত করে ধরে গর্জন করে বললেন, "এখন দেখব তোমার গর্ব কোথায় যায়। তুমি আমাকে সবার সামনে অপমান করেছ, এখন তোমার চিৎকারই আমার জয় হবে। হাবিবার চোখে জল ছিল আর ঠোঁটে এক জেদি কাঁপুনি। তিনি নিজেকে কোণে গুটিয়ে নিতে লাগলেন। আর ইন্সপেক্টর যখন ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিলেন, তখনই হাবিবার নজর সামনের ড্যাশবোর্ডের উপর পড়ল। সেখানে একটি লম্বা অস্ত্রের মতো টর্চ রাখা ছিল। ইন্সপেক্টর ঝুঁকে তার মুখ স্পর্শ করার চেষ্টা করলেন, কিন্তু হাবিবা পুরো শক্তি দিয়ে সেই টর্চ তুলে তার চোয়ালে মারলেন। ইন্সপেক্টর এক ভয়ানক চিৎকারের সঙ্গে পিছিয়ে গেলেন আর তার মুখ রক্তাক্ত হয়ে গেল। হাবিবা মুহূর্ত নষ্ট না করে দরজা খুলে অন্ধের মতো দৌড়াতে লাগলেন। রাতের নিস্তব্ধ রাস্তায় তিনি খালি পায়ে দৌড়াচ্ছিলেন। পিছনে ইন্সপেক্টর পাগলের মতো গালি দিতে দিতে তার পিছু নিলেন। হাবিবার শ্বাস তীব্র হয়ে গিয়েছিল আর তার পা ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। তখনই পেছন থেকে ইন্সপেক্টরের ভারী কণ্ঠ গুঁজে উঠল, দৌড়াতে থাক, কিন্তু আজ তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। তিনি পাগলের মতো তরুণী হাবিবাকে ধরার জন্য পিছু নিচ্ছিলেন। হাবিবা চারদিকে দৃষ্টি বুলিয়ে দেখলেন। তখন রাস্তার পাশে একটি পুরনো গেট চোখে পড়ল। গেটটি অর্ধেক খোলা ছিল আর ভিতরে অন্ধকারে ভরা। এটি একটি পুরনো খণ্ডহর কারখানা ছিল। হাবিবার পা নিজে থেকেই সেদিকে মুড়ে গেল। তিনি টলটলে তো ভিতরে ঢুকে পড়লেন। ভিতরে ভাঙা ইট আর মরচে ধরা মেশিন ছড়িয়েছিল। হাবিবা একটি মেশিনের পিছনে গিয়ে হাঁপাত হাঁপাতে লুকিয়ে পড়লেন। তার হৃদয় জোরে জোরে ধড়ক ছিল, যা নির্জন রাতকে আরও ভয়ানক করে তুলেছিল। কিছুক্ষণ পরে গেট ধাড়াম করে খুলল আর ইন্সপেক্টর ভিতরে ঢুকে পড়লেন। তার পায়ের শব্দ গুঞ্জন করছিল, কোথায় লুকিয়েছিস? তার কণ্ঠ কারখানার দেয়ালে ধাক্কা খেয়ে গুঁজে উঠল। হাবিবার দাঁতের মধ্যে ঠোঁট চিপে শ্বাস আটকে বসেছিলেন। ইন্সপেক্টর আস্তে আস্তে পা বাড়িয়ে অন্ধকারে এদিক ওদিক দেখছিলেন। তখনই তিনি নিচ থেকে একটি মরচে ধরা লোহার শিক তুলে নিলেন এবং সেটি মাটিতে ঘষতে ঘষতে এগিয়ে যেতে লাগলেন। হঠাৎ একটি শব্দ হল। শব্দ শুনে ইন্সপেক্টর জোরে হাসলেন, হা হা হা, তুই বাঁচতে পারবি না, আজ এই অন্ধকার কারখানাই তোকে ধ্বংস করবে। হাবিবার চোখ থেকে ঘাম ঝরতে লাগল। হঠাৎ ইন্সপেক্টরের নজর মেশিনের পিছনে গেল। তখন তিনি মেশিনের পিছনে গিয়ে চুপচাপ হাবিবার পিছনে বসে পড়লেন এবং হঠাৎ তাকে কোমর ধরে ফেললেন। হাবিবার শ্বাস তখন তীব্র হয়ে গিয়েছিল, কারণ তার পিছনে ইন্সপেক্টর বসেছিলেন। এখন হাবিবা বুঝতে পারলেন যে বাঁচার কোনো পথ নেই। তিনি হঠাৎ মুখ ইন্সপেক্টরের দিকে ঘুরিয়ে বললেন, দেখো, তুমি এসব ঠিক করছো না। তুমি যা করতে চলেছ তার পরিণতি তোমার জন্য খুব খারাপ হবে। আইন তোমাকে এর শাস্তি দেবে। ইন্সপেক্টর হাসতে হাসতে বললেন, ও পাগল মেয়ে, তুই কি এখনো ভাবছিস যে আমি তোকে এইভাবে ছেড়ে দেব? আমি তো ইন্সপেক্টর। আইন আইন তাই যা আমি চাই, আর এই নির্জন জায়গায় তোর চিৎকার কেউ শুনবে না। হাবিবা ভয়ে ভয়ে সেখান থেকে উঠে দাঁড়ালেন। এখন ইন্সপেক্টর কাছে এসে তার শরীরের সুবাস নিতে লাগলেন। হঠাৎ হাবিবা একদম ইন্সপেক্টরকে জোরে পিছনে ধাক্কা দিয়ে কারখানা থেকে বেরিয়ে এলেন এবং আবার দ্রুত দৌড়াতে লাগলেন। কিন্তু তিনি তখনও কিছুদূর গিয়েছিলেন, তখনই সামনের রাস্তায় দুজন কনস্টেবল পথ আটকে তার সামনে দাঁড়িয়ে গেল। হাবিবা মুড়ে অন্যদিকে দৌড়াতে চাইলেন, তখন সেখান থেকে ইন্সপেক্টর দৌড়ে এলেন। এখন একদিকে দুজন কনস্টেবল আর অন্যদিকে প্রতিশোধ নিতে ও তৃষ্ণা মেটাতে প্রস্তুত ইন্সপেক্টর। হাবিবার জন্য এখন সব পথ বন্ধ হয়ে গিয়েছিল। তিনি ভয়ে ভয়ে চোখ বন্ধ করলেন, দুই হাত চোখের উপর রাখলেন যেন তিনি হার মেনে নিয়েছেন, এবং তারপর সেখানেই রাস্তার মাঝখানে বসে পড়লেন। ইন্সপেক্টর বুট জোরে রাস্তায় মেরে গর্জন করে বললেন, ওঠ আর চুপচাপ নিজে গিয়ে গাড়িতে শুয়ে পড়, ওকে? নইলে এখানেই রাস্তায় তোর পরিণতি করে দেব। হাবিবা ধড়কতে থাকা হৃদয় নিয়ে আস্তে আস্তে হাত চোখ থেকে সরালেন এবং কাঁপা কণ্ঠে বললেন, দেখো, তুমি এসব ঠিক করছো না। তুমি যা করতে চলেছ তার পরিণতি তোমার জন্য খুব খারাপ হবে। আইন তোমাকে এর শাস্তি দেবে। ইন্সপেক্টর হাসতে হাসতে বললেন, বড় বড় সাহসের বক্তৃতা দিচ্ছিস, কিন্তু আজ এই কথাগুলো তোর কোনো কাজে আসবে না। হঠাৎ ইন্সপেক্টর বললেন, এভাবে মানবে না, এই দড়ি নিয়ে আয়। একজন কনস্টেবল দৌড়ে গাড়ি থেকে দড়ির একটি টুকরো নিয়ে এলেন। ইন্সপেক্টর বললেন, এর হাত পা বাঁধ। কনস্টেবল হাবিবার পাশে বসে তার হাত পা বাঁধতে লাগলেন। তখন হাবিবা ভাবলেন, যদি আমি বাধা পড়ি তাহলে বাঁচার আর কোনো পথ থাকবে না। হঠাৎ হাবিবা ইন্সপেক্টরকে বললেন, ঠিক আছে, তুমি যা চাও আমি তার জন্য প্রস্তুত। এটা শুনে ইন্সপেক্টর এবং দুজন কনস্টেবল জোরে জোরে হাসতে লাগলেন। তারপর ইন্সপেক্টর হাবিবার কাছে এসে তাকে ঘুরে দেখতে দেখতে বললেন, সাব্বাস, যদি আগেই মেনে নিতিস তাহলে আমাদের তোর সঙ্গে এত কিছু করতে হতো না। ইন্সপেক্টর কাছে আসতেই হাবিবা তার মুখে একটি অদ্ভুত শান্তভাব ফুটিয়ে তুললেন, যেন তিনি সত্যিই হার মেনে নিয়েছেন। দুজন কনস্টেবলও হাসাহাসি করছিলেন এবং পুরোপুরি সন্তুষ্ট ছিলেন যে এই মেয়েটি এখন তাদের কবজায় চলে এসেছে।
ইন্সপেক্টর কনস্টেবলের হাত থেকে দড়ি নিয়ে বললেন, এখন তো নিজেই প্রস্তুত, তাহলে আর দড়ির দরকার নেই, সোজা গাড়িতে গিয়ে বস। এখন হাবিবা এই নির্জন রাস্তায় আর অন্ধকার রাতে গাড়ির দিকে হাঁটতে লাগলেন। ইন্সপেক্টর এবং দুজন কনস্টেবলও তাদের উদ্দেশ্য পূরণ করতে অধীর আগ্রহে তার পিছনে পিছনে হাঁটতে লাগলেন। গাড়ির কাছে পৌঁছতেই হাবিবা গাড়ির দরজা খুললেন এবং হঠাৎ ঘুরে ইন্সপেক্টরকে বললেন, দেখো, আমি তোমার কথা মানছি, কিন্তু আমি তোমাকে আরেকবার বলছি, এর পরিণতি তোমার জন্য খুব খারাপ হবে। ইন্সপেক্টর তাচ্ছিল্যের হাসি দিয়ে বললেন, এখন তোর পরিণতি আমাদের হাতে, বাকি কোনো পরিণতির চিন্তা ছেড়ে দে। দুজন কনস্টেবল হাসতে হাসতে একে অপরের দিকে তাকাতে লাগলেন। হাবিবা আস্তে আস্তে পা গাড়ির ভিতরে রাখলেন। ইন্সপেক্টর ঝুঁকে তার কাছে এসে তাচ্ছিল্যের সুরে বললেন, সাবাস, খুব বুদ্ধিমান হয়ে গেছিস। আর ইন্সপেক্টর যখন গাড়ির ভিতরে ঢুকতে যাচ্ছিলেন, তখনই পিছন থেকে আরেকটি পুলিশ জিপ সেখানে এসে পড়ল। ইন্সপেক্টর যখন পুলিশ জিপ দেখলেন, তখন দরজা বন্ধ করে দ্রুত সেই জিপের দিকে চলে গেলেন। হাবিবা তখনও গাড়ির ভিতরেই ছিলেন। ইন্সপেক্টর গিয়ে জিপে বসা পুলিশের সঙ্গে কথা বলতে লাগলেন। হাবিবা বাইরে বেরিয়ে জিপের কাছে আসার আগেই জিপ সেখান থেকে চলে গেল। এখন ইন্সপেক্টর গাড়ির দিকে ফিরছিলেন। এর মধ্যে হাবিবা দ্রুত দরজা খুলে বাইরে বেরিয়ে ইন্সপেক্টরের কাছে এসে তার হাত ধরে বললেন, হ্যাঁ, এখন কি হলো? হাবিবা প্রেমপূর্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে তাকে জড়িয়ে ধরে বললেন, আমার খুব খিদে পেয়েছে, আগে তুমি আমাকে কিছু খেতে দাও, তারপর আমি আর তুমি, এখানে আর কেউ থাকবে না। ইন্সপেক্টরের মুখে একটি হাসি ফুটে উঠল। ইন্সপেক্টর ততক্ষণাৎ গাড়ির দিকে গিয়ে একটি বার্গার বের করে হাবিবার হাতে দিলেন। হাবিবা সেখানেই রাস্তায় বসে বার্গার খেতে লাগলেন। ইন্সপেক্টর অধৈর্য হয়ে দাঁড়িয়েছিলেন, তার ধৈর্য আর ধরছিল না। তাই তিনি হাবিবাকে বললেন, তাড়াতাড়ি খা, সময় নেই। হাবিবা মনে মনে বললেন, মনে হচ্ছে এখন আর তাদের বেশি আটকানো সম্ভব নয়, এখন আমি কি করব? তারপর হাবিবা ভয়ে ভয়ে রাস্তা থেকে উঠে দাঁড়ালেন। অন্ধকার রাত আর নির্জন রাস্তার নিস্তব্ধতা ভয়ের সঞ্চার করছিল। ইন্সপেক্টর এখন পুরোপুরি প্রস্তুত ছিলেন। ইন্সপেক্টরের চোখে উত্তেজনার চমক ছিল আর দুজন কনস্টেবল পিছনে হাসতে হাসতে ফিসফাস করছিলেন। হঠাৎ ইন্সপেক্টর এগিয়ে গিয়ে হাবিবার বাহু শক্ত করে ধরে ভারী শ্বাস নিয়ে বললেন, চল, এখন আর বাড়াবাড়ি হয়েছে, সময় নষ্ট করিস না। হাবিবা এক মুহূর্তের জন্য তার ঠোঁটে এক অদ্ভুত নিরীহ হাসি ফুটিয়ে তুললেন, যেন তিনি হার মেনে নিয়েছেন। তিনি ইন্সপেক্টরের চোখে চোখ রেখে আসতে বললেন, একটা শর্ত আছে। ইন্সপেক্টর থামলেন। শর্ত? হাবিবা প্রেমপূর্ণ কণ্ঠে আসতে বললেন, তোমাকে আমার উপর হাত দেওয়ার আগে চোখ বন্ধ করতে হবে। ইন্সপেক্টর প্রথমে চমকে গেলেন, তারপর হো হো করে হাসতে লাগলেন। <laughs> এটাও কোনো শর্ত? ঠিক আছে, মেনে নিলাম। হঠাৎ হাবিবা ইন্সপেক্টরের কাছে এসে প্রেমের সঙ্গে তার হাত ধরে রাস্তার এক কোণের দিকে নিয়ে যেতে লাগলেন। ইন্সপেক্টরও তার সঙ্গে হাঁটতে লাগলেন। হাবিবা রাস্তার একটি নির্জন জায়গায় গিয়ে বললেন, এখানে ঠিক আছে। ইন্সপেক্টর হতভম্ব হয়ে বললেন, এখানে? এখানে কেউ দেখে ফেলবে। হাবিবা ইন্সপেক্টরকে উৎসাহ দিয়ে বললেন, তোমার কিসের ভয়? তুমি তো একজন ইন্সপেক্টর। ইন্সপেক্টরও উত্তেজনায় ফেটে পড়ে গর্বের সঙ্গে বললেন, হ্যাঁ, ঠিক বলেছিস, তোর কিসের ভয়? তুই যদি এটা বলিস তাহলে এটাই ঠিক। ইন্সপেক্টর গর্ব আর উত্তেজনার নেশায় হাবিবার একদম কাছে এলেন।
অন্ধকার আর নিস্তব্ধতা চারদিকে ছড়িয়ে পড়েছিল। শুধু দূর থেকে হাওয়ার ঝাপটা আর মাঝে মাঝে কুকুরের ডাক শোনা যাচ্ছিল। হাবিবা বড় নিরীহ ভঙ্গিতে তার হাত নিজের হাতে ধরলেন, যেন সত্যি অস্ত্র সমর্পণ করেছেন। তারপর হাবিবা ইন্সপেক্টরকে বললেন, এখানে রাস্তায় শুয়ে পড়ো আর চোখ বন্ধ করো। ইন্সপেক্টর মুচকি হেসে রাস্তায় শুয়ে পড়লেন। তিনি চোখ বন্ধ করে মুচকি হেসে বললেন, চল দেখি তুই এখন কি করিস। হাবিবা কিছুক্ষণ তার চারপাশে ঘুরে ঘুরে মনে মনে কিছু ভাবতে লাগলেন। তারপর ঝুঁকে তার কাছে এলেন। এক মুহূর্তের জন্য মনে হলো যেন তিনি তার উপর ঝুঁকতে যাচ্ছেন। ইন্সপেক্টরের ঠোঁটে বিজয়ী হাসি আর গভীর শ্বাসের শব্দ গুঞ্জে উঠছিল। কিন্তু পরমুহূর্তে হাবিবা তার জুতোর গোড়ালি দিয়ে তার কবজিতে মারলেন, যেখানে তিনি রিভলভার পরেছিলেন। ইন্সপেক্টর তোরপে চোখ খুলে ফেললেন, কিন্তু ততক্ষণে হাবিবা তার বন্দুক খুলে নিয়েছিলেন। ইন্সপেক্টর উঠে রাস্তার মাঝখানে বসে বললেন, এটা কি প্রতারণা করলে তুই আমার সঙ্গে? এই সময় হাবিবার মনে হলো যে তার কাজ এখনও শেষ হয়নি। তিনি মুখে হাসি ফুটিয়ে ইন্সপেক্টরের কাছে এসে বসলেন এবং বন্দুক তার হাতে দিয়ে প্রেমপূর্ণ দৃষ্টিতে তার চোখে তাকিয়ে বললেন, আমি শুধু তোমাকে দেখাতে চেয়েছিলাম যে আমি পালাতে চাইলে পালাতে পারি, কিন্তু এখন আমার ইচ্ছা, আমি নিজেই এর জন্য প্রস্তুত। এটা শুনে ইন্সপেক্টরের মুখে হাসি ফুটে উঠল এবং ইন্সপেক্টর হাবিবাকে জড়িয়ে ধরতে লাগলেন। হাবিবা বললেন, এক মিনিট থামো, আগে আমাকে বলো, তুমি কি সত্যি একজন শক্তিশালী ইন্সপেক্টর আর যা ইচ্ছা তাই করতে পারো? ইন্সপেক্টর গর্ব ভরে বললেন, হ্যাঁ পারি। তখনই হাবিবা হঠাৎ ইন্সপেক্টরের হাত ধরে গাড়ির দিকে নিয়ে যেতে লাগলেন। ইন্সপেক্টর হতভম্ব হয়ে সব দেখতে লাগলেন। হাঁটতে হাঁটতে তারা গাড়ির কাছে পৌঁছতেই হাবিবা হঠাৎ গাড়ির ভিতরে ঢুকে গেলেন এবং গাড়ি থেকে একটি লাল রঙের ওড়না তুলে বাইরে এনে বললেন, এটা কার? ইন্সপেক্টর তাচ্ছিল্যের সুরে বললেন, তোর মতো কোনো মেয়েরই হবে। হাবিবা এখন তার আসল উদ্দেশ্যের দিকে এগিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, আমি বিশ্বাস করি না যে তুমি এত শক্তিশালী আর এসব করতে পারো। ইন্সপেক্টর, যিনি তার পদের গর্বে কথা বলছিলেন, তিনি বুঝতে পারলেন না এবং তার মোবাইল থেকে হাবিবাকে সব মেয়েদের ছবি দেখাতে লাগলেন যাদের সঙ্গে তিনি অন্যায় করেছিলেন এবং গর্বের সঙ্গে সব ঘটনার উল্লেখ করতে লাগলেন। কাল আমি এটা করেছি, পরশু ওটা করেছি, ধরবে কে? আমি তো ইন্সপেক্টর। হাবিবা চুপচাপ সব কথা শুনলেন আর তারপর ইন্সপেক্টরের কাছে গিয়ে বললেন, বাহ, তুমি তো খুব সাহসী। তিনি ইন্সপেক্টরকে বললেন, আয়, আমি এখন তোমার সাহস দেখতে চাই। তিনি ইন্সপেক্টরকে সেই নির্জন রাস্তার অন্যদিকে নিয়ে যেতে লাগলেন যেখানে বাকি দুজন কনস্টেবল দাঁড়িয়েছিলেন।
ইন্সপেক্টরও খুশি খুশি তার সঙ্গে হাঁটছিলেন। সেখানে পৌঁছে হাবিবা হাসতে হাসতে বললেন, তা ইন্সপেক্টর সাহেব কি বলছিলেন, তোমাকে ধরবে কেউ নেই? এই বলে তিনি তার কাপড়ের ভিতরে লোকানো ক্যামেরা বের করলেন। সেই ক্যামেরায় ইন্সপেক্টরের সব অপরাধ, তার গর্ভভরা স্বীকারোক্তি এবং প্রতিটি কুকর্ম রেকর্ড হয়ে গিয়েছিল। ইন্সপেক্টরের মুখের রং উড়ে গেল। তিনি ঘাবড়ে গিয়ে দ্রুত হাবিবার দিকে ঝাঁপিয়ে পড়লেন যাতে ক্যামেরা ছিনিয়ে নিতে পারেন, কিন্তু তার আগে একটি জোরালো চড় তার মুখে পড়ল। এখন তার সামনে দাঁড়ানো মেয়েটি আর অসহায় হাবিবা ছিলেন না, বরং একজন সাহসী অফিসার তার আসল রূপে প্রকাশ পেয়েছিলেন। এই সময় পিছন থেকে দুটি কালো জিপের হেডলাইট জ্বলে উঠল।
ধোঁয়া উড়িয়ে ব্রেকের শব্দ গুঞ্জে উঠল এবং পর মুহূর্তে কমান্ডো টিম গাড়ি থেকে বেরিয়ে এলো। হাবিবা হাতের ইশারা করলেন আর দেখতে দেখতে ইন্সপেক্টর এবং দুজন কনস্টেবল মাটিতে ধরাশায়ী হলেন। ইন্সপেক্টরের পা কাঁপতে লাগল। কাঁপা কণ্ঠে বললেন, এই মেয়ে মিথ্যা বলছে। হাবিবা কার কাছে এসে আরেকটি জোরালো চড় মেরে গর্বের সঙ্গে বললেন, তুমি জানো আমি কে? আমি সিবিআই অফিসার, আর এই টিম আমার নির্দেশে এখানে এসেছে। তুমি ভাবছিলে এই খেলা তুমি আমার সঙ্গে খেলছো, আসলে এই খেলা আমি তোমার সঙ্গে খেলেছি। আমি তোমার হিংস্রতা এবং মেয়েদের সঙ্গে অন্যায়ের কথা জানতে পেরেছিলাম, তাই আমি নিজে এখানে এসে তোমাকে হাতে নাতে ধরার সিদ্ধান্ত নিয়েছিলাম, যাতে তুমি নিজের মুখে স্বীকার করো এবং আমি তোমাকে তাড়াতাড়ি শাস্তি দিতে পারি। হাবিবা তারপর পকেট থেকে কার্ড বের করে ইন্সপেক্টরের মুখের সামনে ঝুলিয়ে দিলেন। তিনজনের চোখ বিস্ময় এবং ভয় ফেটে গেল। হাবিবা লাথি মেরে ইন্সপেক্টরকে মাটিতে ফেলে দিলেন এবং আদেশ দিলেন, একে নিয়ে যাও আমার চোখের সামনে থেকে। কমান্ডোরা তিনজনকে গাড়িতে তুলে জেলে পাঠিয়ে দিল। কিছুদিনের মধ্যে আদালতে মামলা চলল। হাবিবা ক্যামেরার রেকর্ডিং এবং সব প্রমাণ বিচারকের সামনে পেশ করলেন। এই সব প্রমাণ ন্যায়ের পথ সুগম করল এবং আদালত এই হিংস্রদের কঠিন থেকে কঠিনতর শাস্তি দিল। এই গল্প থেকে আমরা শিখি যে অপরাধ যতই শক্তিশালী হোক না কেন, শেষ পর্যন্ত তার পরিণতি অপমান এবং লাঞ্ছনা। ইন্সপেক্টর এবং তার দুজন কনস্টেবল বছরের পর বছর নিরীহ মেয়েদের তাদের লালসার শিকার করছিল, ভাবছিল কেউ তাদের কিছু করতে পারবে না। তাদের গর্ব তাদের অন্ধ করে দিয়েছিল। ইন্সপেক্টরের এই গর্ব ছিল যে তিনি সবার সঙ্গে খেলছেন, এমনকি হাবিবাকেও তিনি তার লালসার শিকার করবেন। কিন্তু হাবিবা তার মিশন এবং উদ্দেশ্যের জন্য এসব সহ্য করেছিলেন। তিনি জানতেন, যদি তিনি তাদের কাছে গিয়ে সবকিছু তার ক্যামেরায় ধরে না নিতেন, তাহলে এই হিংস্ররা কখনো উন্মোচিত হতো না। ইন্সপেক্টর ভাবছিলেন যে তিনি হাবিবাকে ধরে ফেলবেন, কিন্তু আসল খেলা তিনি খেলছিলেন না, বরং হাবিবা তার সঙ্গে খেলছিলেন। যখন সময় এলো, হাবিবা তার আসল রূপ, একজন সিবিআই অফিসারের চেহারা বিশ্বের সামনে দেখালেন এবং যিনি বছরের পর বছর অন্যদের কাঁদিয়েছিলেন, তিনি নিজের চড় আর লাথি খেয়ে কমান্ডোদের হাতে জেলের শিকের পিছনে পৌঁছে গেলেন। এই পরিণতি প্রমাণ করল যে ক্ষমতা এবং পদের অপব্যবহার মানুষকে কেবল অস্থায়ী সন্তুষ্টি দিতে পারে, কিন্তু সব সময় বাঁচাতে পারে না। শেষ পর্যন্ত সত্য এবং সাহসের সামনে অপরাধ হেরে যায়। সত্য সবসময় জয়ী হয়, পথ যতই কঠিন হোক না কেন। পরের বার আবার দেখা হবে। খোদা হাফেজ।